মাদ্রাসা দিনিয়া ইসলামিয়া ইসলামিয়া, মাদ্রাসা দিনিয়া ইসলামিয়া, হাজার মানুষের মনের আশা, মাদ্রাসা দিনিয়া ইসলামিয়া। আমরাই দিয়ে যাই কোরআনের শিক্ষা, আমরাই দিয়ে যাই কোরআনের শিক্ষা, যে শিক্ষাতে পাওয়া যায় মহান প্রভুর ভালোবাসা, মহান প্রভুর ভালোবাসা, মহান প্রভুর ভালোবাসা, মহান প্রভুর ভালোবাসা।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, মাদ্রাসা দিনিয়া ইসলামিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা দিনিয়া ইসলামিয়ায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগে 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ ও হিফজ রিভিশন বিভাগ। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশে পাঠদান, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ও পুরস্কারের মাধ্যমে উৎসাহিতকরণ, ক্লাসের পড়া ক্লাসে সম্পূর্ণ করা হয়। আমাদের প্রতিষ্ঠানটি নুরানি তালিমুল কোরআন বোর্ড, হুফাজুল কোরআন বোর্ড, বেফাকুল মাদারিসিল আরাবিয়া ও তানজিমুল মাদারিসিল কওমিয়া বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশনকৃত। আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখার সুন্দর করতে গুরুত্ব দেওয়া হয়। বোর্ডের সকল পরীক্ষায় অংশগ্রহণ করে সফলতার সহিত ফলাফল নিয়ে আসে আমাদের শিক্ষার্থীরা। বিনোদনের জন্য বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং খেলার জন্য মাঠ রয়েছে, যা শহরস্থ মাদ্রাসাগুলোতে নাই বললেই চলে। সম্মানিত এলাকাবাসী, আপনারা কি আপনাদের সন্তানদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনারা কি আপনাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মাদ্রাসা দিনিয়া ইসলামিয়ার অফিস কক্ষে, অথবা যোগাযোগ করুন হাফেজ মাওলানা আবু সালেহ সরকার, প্রিন্সিপাল, অত্র মাদ্রাসা দিনিয়া ইসলামিয়া, অথবা এই নাম্বারে যোগাযোগ করুন 01914।
00569।